হ্যালো বন্ধুরা, আজ দশম শ্রেণী জীবন বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর বিভাগ ক্ষয়ের উনিশ নম্বর প্রশ্ন থেকে সাঁইত্রিশ নম্বর প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে দেখাবো। উনিশ নম্বর প্রশ্নটি হলো হেটেরোক্রোমাটিন নিষ্ক্রিয় ক্রোমোজোম অংশ আর ইউক্রোমাটিন সক্রিয় ক্রোমোজোম। কুড়ি নম্বর প্রশ্ন, মাইটোকন্ড্রিয়া কোষ বিভাজনে শক্তির যোগান আর সেন্ট্রোজোম বেমতন্তু গঠন। একুশ, পিউরিন অ্যাডেনিন পিরিমিডিন থাইমিন। বাইশ নম্বর, জোড় কলম আম আর শাখা কলম জবা। তেইশ নম্বর, মাইটোসিস ভ্রূণমূল আর মিওসিস রেণুমাতৃকোষ। চব্বিশ নম্বর, অ্যামিবা দ্বিবিভাজন, প্লাসমোডিয়া বহু বিভাজন। পঁচিশ নম্বর, পাথরকুচি পত্রজ মুকুল, কচুরিপানা খর্বধাবক। ছাব্বিশ নম্বর, প্রোফেজ নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসের অবলুপ্তি। টেলোফেজ নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসের পুনরাবির্ভাব। সাতাশ নম্বর প্রশ্ন, যৌন বৈশিষ্ট্যের প্রকাশ বয়ঃসন্ধি, চেষ্টীয় ক্রিয়ার সৃষ্টি শৈশব। আঠাশ নম্বর প্রশ্ন, উত্তর হচ্ছে মেটাফেজ। মেটাফেজ দশায় ক্রোমোজোম কোষের বিষুব অঞ্চলে বিন্যস্ত থাকে। অ্যাডেনিন একটি হিস্টোন জাতীয় নাইট্রোজেনযুক্ত ক্ষারক। এক তিরিশ নম্বর, একই জিনের বিভিন্ন রূপকে অ্যালিল বলে। একত্রিশ নম্বর প্রশ্ন, মানুষের মধ্যে যদি মিয়োসিসের পরিবর্তে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হতো তবে অপত্য সন্তানের একটি দেহকোষে অটোজোম সংখ্যা হতো দ্বিগুণ বা চুয়াল্লিশ। এবার সত্য কি মিথ্যা বলতে হবে। বত্রিশ নম্বর, মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে, না, এটি মিথ্যা। তেত্রিশ নম্বর প্রশ্ন, প্রাণীকোষের কোষ বিভাজনের সময় অ্যাস্ট্রাল রশ্মি থেকে বেমতন্তু গঠিত হয়, এটি সত্য।
চৌত্রিশ নম্বর প্রশ্ন, ডিএনএ দ্বিত্বকরণ বা রেপ্লিকেশন মাইটোসিসের জন্য গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটিও সত্য। পঁয়ত্রিশ নম্বর, প্ল্যানেরিয়া খণ্ডীভবন পদ্ধতিতে জনন সম্পন্ন করে। না, এটি মিথ্যা। ছত্রিশ নম্বর, বিকাশ বৃদ্ধি ছাড়া সম্ভব নয়। এটি সত্য। এবার চলে আসি সাঁইত্রিশ নম্বর প্রশ্নে। এটা একটা ম্যাচিং, এ স্তম্ভ বি স্তম্ভের ম্যাচিং করতে হবে। দেখো, এক নম্বর হচ্ছে প্রত্যক্ষ বিভাজন, এটা হচ্ছে অ্যামাইটোসিস। অবিভেদিত কোষগুচ্ছ, এটা ক্যালাস। গ্রাফটিং, স্টক ও সিয়ন। কোষীয় বিভাজন, মিওসিস। ইউক্রোমাটিন, সক্রিয় জিন। ছ নম্বর কোষীয় বিভেদন, কলা সৃষ্টি।